খাওয়া দাওয়া করতে তো আর নিষেধ করি নাই, এই ক্ষেতের ভিতরে এগুলা কি করতেছো?
কি করতেছি আমি? করলে শুয়ে রইছি।
এই বারবার আমার খাওয়াইতে সব ভাত ফুরাই ফেলাইতেছে, চালাকি না ভাবছো আমি কিছু কমু না? না লও, এত চালাক মনে দেখাইতে হইব না আমার লাগে। দাও ডিম খাও, এটা খেলে একটু পুষ্টি হইব, বুঝবো না? কদিন পরে তো আমাদের অতিথি আসতেছে।
বাহ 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 বাহ, কি শুরু করছো ক্ষেতের ভিতরে?
কি
রঙ্গুল্লা করতে গেলে বাসায় যেয়ে করো, ক্ষেতের ভিতরে না।
কি বলছেন, কি বলতেছেন এসব?
দেখতেছি তো একজন আরেকজন খাওয়াই দিতেছো, তুমি খাওয়াই দিতেছো, কি এগুলা কি?
আরে ভাই খাওয়াই দিতেছে, আমি সকালে তো না খেয়ে কাজে আসছি।
তো না খেয়ে কাজে আসছো বলে কি এখানে শুরু করবা? যা ঘরে যাও।
শুনেন, আপনারা গরিবের ভালোবাসা বুঝবেন না, বুঝছেন? আমরা না একবেলা খাইতে পারি, কিন্তু আমাদের স্বামী স্ত্রীর মধ্যে না ভালোবাসা রয়েছে।
ভালো কাজের সময় কাজ, ভালোবাসার সময় ভালোবাসা।
এই থামেন তো, আপনি কি শুরু করছেন? আমরা গরিব দেখি কি আমরা মানুষ না? বেলা কত হয়েছে? সকালে খাবারটুকু খাইতে এখন পর্যন্ত মানুষের বাড়িতে যায় নাই। আমি খাবার নিয়ে এসেছি, আমি বউ হইয়া ঘরের বউ হইয়া বাহিরে এসেছি খাবার নিয়ে। কতটুকু পরে জানেন? আপনি তারে খাবার দেওয়ার সুযোগ পর্যন্ত দেন না, সে কামলার মতো কাম সারাদিন কইরাই থাকে। তো আপনার কি একটু বিবেক বুদ্ধি নাই? আপনার কি ক্ষুধা নাই?
খাওয়া দাওয়া করতে তো আর নিষেধ করি নাই, এই ক্ষেতের ভিতরে এগুলা কি করতেছো?
কি করতেছি আমি? করলে শুয়ে রইছি না ক্ষেতের মধ্যে যাই কিছু করতেছি?
থামো থামো থামো, শুনেন, আমি আপনার ক্ষেত্রে কাজ করি, আপনারই উচিত ছিল আমার সকালবেলা আইসা খাবারের কথাটা জিজ্ঞেস করা। দিন শেষে তো কামের হিসাবটা ঠিকই নেবেন, কিন্তু গরিবরা পেটের দায়ে কাজ করে, এই পেটটাই যদি ভরা না থাকে কাজটা করবো কিভাবে? আর আমি আপনার কাজ ফাঁকি দেই নাই, সেই সকালে আসছি তাই খাবারটা নিয়ে আসছি। আমি যদি বাড়িতে যাইতাম আমার এক ঘন্টা আপনার কাজের ক্ষতি হইতো, আর পাঁচটা মিনিট লাগবে না আমার খাবারটা খাইতে। আর দেখে আমি রঙ্গলীলা শুরু করছি, তাই না? গরিবের মধ্যে ভালোবাসা রয়েছে যেটা আপনাদের মধ্যে নাই। আমরা স্বামী স্ত্রী না দুজনে এক প্লেটেই খাই, সেটা বাসায় হোক আর চড়া ক্ষেতের মধ্যে হোক।
দেখেন ও অনেক ভালো মানুষ, তাই লেগে এত এত কথা সহ্য করার পরে আপনার ক্ষেতে কাজ করে। আর কপালটা আমাকেও খারাপ, এখন দিনকালের অবস্থা ভালো না, কোনো জায়গায় কাম কাজের মিল নাই, তাই লেগে আপনার খেতে কাজ করে। এইটা ভাববেন না তারে আপনি কিনা নিছেন, তারে আপনি কিনা নিতে পারেন নাই। আমরা গরিব হলেও আমাদের আত্মসম্মান বোধ অনেক দূরে। শুনেন, আপনাদের খেতে যদি কাম করতে সমস্যা হয় তাহলে আমার স্বামী ওই আপনাদের খেতে কাম করবো না। দরকার আমি গার্মেন্টসে চাকরি করবো, তাও আমার স্বামী এরকম একটা মালিকের কামে কাম করবো না।
রাখো বউ, তুমি রাখো, আর কিছু বলতে হবে না। আপনার অনেক কিছু বলছেন, থাকুক, আমরা এখান থেকে চলে যাচ্ছি। আপনি ক্ষেতটা অন্য কারোর দিয়ে করাই নিয়েন। আমি তো গরিব মানুষ, পেটের দিয়ে কাজ করি, তো আমি পেট ভরে যে খাবার দিবে আমি তার বাড়িতে কাজ করবো। চলবো।
শোন রুবেল, আসলে তোকে স্বামী স্ত্রীর ভালোবাসাটা আমি দেখতেছিলাম, সত্যি আসলে তোদের ভিতরে যে কি ভালোবাসা আছে আমি সত্যি সত্যি মুগ্ধ।
শোনেন মহাজন, স্বামী স্ত্রী ভালোবাসা না, এটা অর্থ দেওয়া হয় না, সেটা হওয়ার জন্য দুজনের মধ্যে ভালোবাসাটা হলো আসল, বুঝছেন?
ঠিক আছে, তোরা খাওয়া দাওয়া কর, আমি সত্যি খুশি।
তা আপনি বসেন, একটু খাইয়া যান, দেখেন আলু ভর্তা ডিম ভাজি নিয়ে আসছে।
না আমি সত্যি খুশি, তোরা খাওয়া দাওয়া করে তারপরে ঠিক মতো। ঠিক আছে, আমি তোরা খাওয়া দাওয়া কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান।
কি যে কও, হে আলু ভর্তা ডিম দিয়ে ভাত খাইবো না?
আরে ওই লোক কইলাম আর কি, দাওয়াত তৈরি দিয়ে গেল, আমরা কি মাংস পোলাও করতে পারবো?
কি ছেঁচড়া মানুষ, পাও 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 করে শুরু করে দিছে।
আচ্ছা ল ল ল ল ল ল ভাত খাইতো, চল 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 করো।
এই মাহাজনের কাম কেমনে করো তুমি?
আমার সামনে তোমার এত কথা কয়, আল্লাহ না জানে তোমার কত কথা কয়।
ওই যে ও গরিবের একটু কথা শোনা লাগে, খাও।
কেন গরিব দেখে কি সবার কথা শুনতে হইব? এমন কোন জায়গায় লেখা আছে?
আরে দেশের বাবা বাজার ভালো নাই, এমনি কষ্ট করলে মানুষের কাজ করা লাগবো, কাজ না পেলে খামু কি? যে টাকা হাজিরা পাই ওই টাকা চাল কিনলে ডাল পাই না, ডাল কিনলে ডিম পাই না, বুঝো নাই?
শোনো, আমার বাপে না টাকা খরচ করে আমার লেখাপড়া শিখেছে, আমি দরকার হলে চাকরি করবো, তাও তোমার এই খাতে কাম করার লাগবো না।